মেলাটাকে আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আলাদা মাত্রায় নিয়ে যেতে চাইছি যেমনটা গঙ্গাসাগর মেলায় যেরকম হাজার হাজার লোক যায় আমাদের পুলিশ প্রশাসনের পরিসংখ্যান বলছে যে শনিবার থেকে রবিবার রাত পর্যন্ত ঘন্টায় পনেরো হাজার মানুষ এই গঙ্গা থেকে জল তুলে এবং ঘন্টায় পনেরো হাজার মানুষ তারকেশ্বর দিকে রওনা হয় আমরা এবারে আলাদা প্রস্তুতি যেটা নেওয়া হয়েছে যে একদম স্টেশন থেকে নেমে জল টোলা থেকে আর তারকেশ্বর বাবা শিবের মাথায় জল শুধু ঢালা নয় তাদের বাড়ি যাবার পথটা সুগম করার জন্য সামগ্রিক ব্যবস্থা আমরা নিয়েছি যেমন পৌরসভা বৈজ্যবাহী পৌরসভা শেষ দপ্তর এবং আমাদের কে এর মাধ্যম দিয়ে যেমন এই ঘাটগুলো একটা ঘাট শুধু শুধু নিমাইতিত্ব ঘাট নয় জেলার আমাদের এই বৈদ্যঘাটির ছটা ঘাট রয়েছে ষোলোটা ঘাট রয়েছে সেই ষোলোটা ঘাটকে আমরা যাতে নিরাপত্তা বেশি করে পাওয়া যায় এবং সিভিল ডিফেন্সের নৌকা রাখা এমনকি কেউ বিপদ হলে যে দেখা যাচ্ছে যে অ্যাম্বুলেন্স যাবে আমরা বিকল্প হিসাবে নৌকা রাখছি যাতে সরাসরি ওয়ার্ল্ডস হাসপাতালে ঘাটেতে আমরা তুলে দিতে পারি এবং যাওয়ার পথে পিডব্লিউডির সমস্ত রাস্তা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তার সংস্কারের ব্যবস্থা হয়েছে রাস্তার দুধারে বন জঙ্গলের পরিষ্কার করেছে পিডব্লিউটি ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে বৈদ্যবাটি থেকে তারকেশ্বর প্রতিটি ইলেকট্রিক পোস্টে যাতে সরকার সার্ফিট না হয় বা বিদ্যুতে পোস্টে হাত দিলে যাতে বিদ্যুৎ না হয় সেরকম যেরকম ডাকা হচ্ছে এবং এই নিমায়িতটি ঘাট বৈদ্যবাটি মোড় এবং দীর্ঘাঙ্গী মোড় তারকেশ্বর যাওয়ার পথে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে দুটো তিনটি করে নজরদারি করা হচ্ছে সেখানে যেরকম সিভিক ভলেন্টিয়ার পুলিশ থাকবে স্বাস্থ্যকর্মীরা থাকবে অ্যাম্বুলেন্স থাকবে এবং পুরো বৈদ্যবাটি ঘাট এবং তারকেশ্বর পৌর এলাকা একদিকে যেরকম সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হচ্ছে আর একদিকে মাইকিং ব্যবস্থাটা সেন্ট্রালগতভাবে অর্থাৎ বৈদ্যবাটি নিমায়তিত্তি ঘাটে কি ঘোষণা হচ্ছে সেটা শারাপুলির স্টেশনে শোনা যাবে এই রকম ব্যবস্থা আমরা রাখছি তার সাথে সাথে তারকেশ্বরে সেখানেও যাতে যানজট না হয় সে ব্যাপারে ব্যবস্থা করা রেলের সাথে আমাদের কথা হয়েছে এক হচ্ছে লাইন পাড়াপাড়ের জন্য পর্যাপ্ত আর পি এফ জিআরপি রাখা এবং তারকেশ্বরেও সেখানে ট্রেন আমরা আমাদের ডিএম ম্যাম চিঠি দিয়েছেন আমরাও জিএম ডিআরএমের সাথে কথা বলছি যে যাতে কুড়ি মিনিট অন্তর একটা করে ট্রেন দেওয়া যায় এবারে নতুন পদক্ষেপ যেটা হয়েছে যে পরিবহন দপ্তর থেকে আমরা পঞ্চাশটা বাস পাচ্ছি এটা তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে আমরা পঞ্চাশটা বাস ২৬ নম্বর রোড হয়ে আমরা বালির হললে এবং সাঁতরাগাছি বাসস্ট্যান্ড এবং দরকার হলে ধর্মতলা এবং বর্ধমান এই বাসগুলো বিকেল ভোর পাঁচটা থেকে বিকেল তিনটে পর্যন্ত কন্টিনিউ রোডসান করবে আধ ঘন্টার এখনও পর্যন্ত গঙ্গার ঘাটগুলো সারানো হয় সেখানে নামলেই বিপদ হতে পারে এখন এ ব্যাপারে আমরা আগামী আগামীকালপুর মধ্যেই আমরা বালির বস্তা দিয়ে টেম্পোরারি যাতে মানুষ বিপদে না পড়ে সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য সেই জন্যই জেলা প্রশাসন বিশেষ করে আমাদের ডিএমএমের উদ্যোগে একটা আলাদা সতর্কতামূলক আমরা ইয়ে নিচ্ছি সেই জন্য আমাদের পৌরসভা পঞ্চায়েতগুলো সকলকেই ব্যবহার করা মানে এটা খুব তাড়াতাড়ি হবে সম্পূর্ণ খুব তাড়াতাড়ি হবে মানুষ একদম কোনো মানুষের যাতে এই মেলায় এসে প্রাণহানি না হয় সুষ্ঠুভাবে জল তুলে বাবার মাথায় জল ঢেলে পূর্ণ করে যাতে বাড়ি ফিরতে পারে এই সামুদ্রিক ব্যবস্থাটা নেটওয়ার্ক আমরা তৈরি করে ফেলেছি এবং আমরা আশা রাখছি যে যেমনটি গঙ্গাসাগর মেলার যেসব পরিকল্পনাগুলো নেওয়া হয় সেগুলোকে যে যাওয়ার পথে পর্যাপ্ত টয়লেট থাকবে পিএইচি পানীয় জল থাকবে এবং স্বাস্থ্য দপ্তর থেকে বিভিন্ন ব্যবস্থা থাকবে এবং আজকে স্বেচ্ছাসেবী সংস্থাগুলোকে নিয়ে বসেছিলাম সেখানে এই পিজ রাস্তার মধ্যে একটাও পলিথিন পাওয়া যাবে কিষণ নির্মল বাংলা প্রকল্পের মধ্যে দিয়ে পঞ্চায়েতগুলোকে যুক্ত করা হবে এবং প্রতিটি স্বেচ্ছাসেবক সংস্থাকে বলা হয়েছে যে পচনশীল আর অপচনশীল পাত্র আলাদা করতে এবং সেগুলো সংগ্রহ করার কাজে আমাদের সুডা এমডি এর আন্ডারে আছে তারা সঙ্গে সঙ্গে সেই জিনিসগুলোকে এনে বৌদ্ধবাটি পৌরসভার যে নির্দিষ্ট জায়গায় রয়েছে সেই জায়গায় আমরা পড়েছি একটা সামগ্রিকভাবে একটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে শ্রাবণী মেলাকে আমরা মানুষের কাছে উপহার দিতে চাইছি কেন এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যই হচ্ছে যে মেলাগুলো শান্তিপূর্ণ এবং মানুষ যাতে কোনো অসুবিধে না পড়ে তীগ্ন নজর রাখে সেই কাজটা আমরা করছি